কম্পাস সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় উকিলবাবু অখিলেশ, কিঞ্জাল আর মুক্তির সামনে বলে, আপনারা ঋতুজা চৌধুরীকে এ বাড়ি থেকে কেন পৃথিবী থেকেও কোনোদিন বের করতে পারবেন না, কারণ আপনার বাবা আপনাদের কলেজ, বাড়ির সমস্ত কিছু আপনাদের দুই ছেলের বউদের নামে ভাগ করে দিয়েছে। এরপর অখিলেশ বাড়িতে এসে মুক্তিকে দেখতে না পেয়ে অস্থির হয়ে পড়ে আর বলে, ও নিশ্চয়ই জানলার শিক ভেঙে পালিয়েছে। এ কথা বিহান শুনতে পেয়ে বলে, তা কি এমন হয়েছে যে আপনার হবু বউ জানলার শিক ভেঙে পালালো? এই নিয়ে তারা কথা বলতে থাকে। তখন ঋতুজা এসে বলে, তোমরা তো সবাই মুক্তিকে খুঁজছো, কিন্তু কম্পাসকে কেউ খুঁজছো না তো? ওদিকে কম্পাস মুক্তিকে একটা কাচের বক্সের মধ্যে বন্দি করে রাখে। তারপর কম্পাস মুক্তিকে ভয় দেখায় আর বলে, আমি এই কাচের বক্সের মধ্যে পোকামাকড় ছেড়ে দেব। মুক্তি বলে, তুমি কে, কম্পাস? কম্পাস বলে, হ্যাঁ। মুক্তি বলে, এমন করো না, আমার খুব ভয় লাগছে। কম্পাস বলে, মা তো তোমার ছোটবেলার বন্ধু, মায়ের ব্যাপারে সব কিছু জানতে, তাও তুমি মাকে দারচিনি দিয়েছিলে কেন? দারচিনিতে তো মায়ের অ্যালার্জি, আমি তো আমি তো এগুলো জানতেই পারতাম না ডাক্তারি রিপোর্ট না আসলে। এই বলে মুক্তিকে সমস্ত ঘটনা খুলে বলে। মুক্তি বলে, সমস্ত কিছু মিথ্যা। কম্পাস বলে, আমি তো তোমার ঘরের শোকেসের নিচ থেকে একটা কম দামি গরম মশলার প্যাকেট পেয়েছি। মুক্তি বলে, আমার ভুল হয়ে গেছে। কম্পাস বলে, তুমি সবার সামনে সবকিছু স্বীকার করবে, তারপরে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। অখিলেশ স্যারও না। এদিকে ঋতুজা সবার সামনে বলে, কম্পাস মুক্তিকে নিয়ে অপারেশনে গেছে, ও তো অসুস্থ, ওর কি কি সিমটম ধরা পড়েছে সেই সব কম্পাস এসে বলবে। সেই মুহূর্তে কম্পাস মুক্তিকে নিয়ে এসে বলে, আমি নই, মুক্তি মাসিই বলবে। এরপর অখিলেশ মুক্তিকে বলে, ওই মেয়েটা তোমাকে কোথায় নিয়ে গিয়েছিল? পাশ থেকে কম্পাস বলে, যোগাসন, যোগাসন গড়াতে। তখনই বিহান বলে, তুমি এই মহিলার সাথে কোথায় গিয়েছিলে? কম্পাস বলে, এই মহিলার থেকেই শুনে নিন। এরপর মুক্তি ঋতুজার কাছে গিয়ে বলে, তোর তো দারচিনিতে অ্যালার্জি, তাও আমি ভুলে দারচিনিতে জলের সাথে মিশিয়ে দিয়েছি। পাশ থেকে কম্পাস বলে, ভুল করে? মুক্তি বলে, না না, ইচ্ছে করে দিয়েছি। এ কথা শুনে সবাই রেগে গিয়ে মুক্তিকে কথা শোনায়। আর বিহান বলে, মুক্তি মাসি এই বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাবে। তারপর মুক্তি রিকোয়েস্ট করে ঋতুজাকে, বলে, আমাকে বাড়ি থেকে বের করে দিস না, আমার তো কেউ নেই। আর বলে, আমি যদি বাড়ি থেকে বেরিয়ে যাই তাহলে আমি সুসাইড করব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।